Hello and welcome back to the affiliate marketing series. এই সিরিজের মধ্যে আমরা কমপ্লিট করব অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংটাকে, এবং আপনারা যারা passive income করতে চাচ্ছেন তাদের জন্য অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংটা হতে পারে বেস্ট একটা সলিউশন। তো কারণটা যদি আমরা দেখি তাহলে এখানে একটু লক্ষ্য করুন, আমরা অ্যামাজনের ওয়েব অ্যানালাইটিকটাকে দেখব, দুই হাজার পঁচিশ সালের ওয়েব অ্যানালাইটিক এটা। এবং অ্যামাজন কোম্পানি উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয় এবং তাদের এমপ্লয়ি সংখ্যা দশ হাজারের প্লাস এবং তাদের রেভিনিউ এটা কিন্তু মান্থলি রেভিনিউ ওয়ান বিলিয়ন ডলারের মতো। এবং যদি আমরা তাদের টোটাল ভিজিটর দেখি তাহলে টু পয়েন্ট সিক্স বিলিয়ন, এটা হচ্ছে প্রতি মাসে তাদের হচ্ছে ওয়েবসাইটে ভিজিট করে। সো এটা একটা হিউজ অ্যামাউন্ট এবং হচ্ছে এটা একটা বিগেস্ট ফেমাস একটি ই কমার্স প্ল্যাটফর্ম। তো এটা শিওর থাকতে পারেন যে এখান থেকে যদি আপনি কোনো টাকা ইনকাম করেন, কষ্ট করে যদি ইনকাম করেন, তাহলে সেই টাকাটা আপনি হাতে নিতে পারবেন ইনশাল্লাহ। সো আমরা এই পার্টে এ টু জেড শেখার চেষ্টা করব অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি এবং কিভাবে শুরু করবেন ফর এ বিগিনার। এবং বিগিনার লেভেল থেকে আমরা এপিসোড ওয়ান থেকে এপিসোড সিক্স পর্যন্ত শেখার চেষ্টা করব এবং ডে বাই ডে আমি আপনাদেরকে প্লেলিস্টে অ্যাড করে দিব। ভিডিওগুলো দেখলে আমি মনে করি যে এখান থেকে আপনি একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো এটা কিন্তু আপনারা মোবাইল দিয়েও করতে পারেন, জাস্ট আপনাদের মোবাইলে গিয়ে ডেস্কটপ মোডটাকে অন করে নেবেন, তাহলে সেম স্লাইডটা আপনি দেখতে পাবেন। আমাদের কম্পিউটারে যেভাবে দেখাচ্ছি সেম একইভাবে আপনারাও দেখতে পাবেন। কারা এখান থেকে ইনকাম জেনারেটটা করতে পারবেন। দেখুন এখন হচ্ছে বর্তমানে কিন্তু এআই এর যুগ। সো এআই কিন্তু কখন আপনার চাকরিটা খেয়ে দিবে। অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবেও যদি আপনি কাজ করে থাকেন তাহলেও কিন্তু passive income হিসেবে অ্যামাজন অ্যাফিলিয়েটটাকে আপনি চুজ করতে পারেন। সো অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি, যদি আপনাকে শর্টলি বলি, একটা গল্পের মাধ্যমে আপনাদেরকে বলি, তাহলে হয়তো বেটার বুঝতে পারবেন। সাপোজ আপনি কোনো এক চায়ের দোকানে গেছেন, যে তাকে চা বিক্রি করতে হেল্প করছেন এবং তাকে বললেন আমি আপনাকে পাঁচ কাপ তো চা আপনার বিক্রি হয়, আমি আপনাকে ছয় কাপ চা বিক্রি করতে সাহায্য করব। সো তখন চাওয়ালা বলল ঠিক আছে, তুমি যেহেতু আমাকে ছয় কাপ চা বিক্রি করতে সাহায্য করবে, তুমি এক কাপ যে প্লাস চা বিক্রি করতে আমাকে সাহায্য করবে সেই এক কাপের দামটা তোমাকে আমি দিয়ে দিব। সেম অ্যামাজনের ক্ষেত্রেও কিন্তু একই, আপনাকে যদি তাদের প্রোডাক্ট বিক্রি করে দিতে পারেন তাহলে তারা কিন্তু আপনাকে একটা ছোট্ট অ্যামাউন্টের কমিশন দিবে। তো তাদের আমরা একটু কমিশন দেখার চেষ্টা করব যে তারা অ্যামাজনে তাদের কমিশনটা দেয় এবং কমিশন কেমন। তো আমরা এখানে কমিশন রেটে চলে যাব এবং কমিশন টেবিলটাকে একটু যদি লক্ষ্য করি, তো এখানে কিন্তু তাদের হচ্ছে amazon associates, যেটাকে অ্যাফিলিয়েট মার্কেটিং আমরা বলছি, এটাকে অ্যামাজনের অ্যাসোসিয়েটস বলে, amazon associates program. সো এখান থেকে দেখুন যে তাদের লাক্সারি অ্যান্ড বিউটি প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো যদি আপনি সেল করতে পারেন, একটা সেলস প্রতি আপনাকে কিন্তু টেন পার্সেন্ট কমিশন দেবে। সাপোজ আপনি যদি একশো ডলারের প্রোডাক্ট সেল করতে পারেন তাহলে আপনি এখান থেকে দশ ডলার পাবেন। এবং তারপরে যেটা হাইস্ট আছে সেটা হচ্ছে ডিজিটাল মিউজিক এবং Physical music plus digital video type যেগুলো প্রোডাক্ট আছে অ্যামাজনে, সেই প্রোডাক্টগুলো আপনি যদি সেল দিতে পারেন তাহলে ফাইভ পার্সেন্ট কমিশন। এবং হচ্ছে এখানে অনেক কিছু আছে, দেখুন এখানে হচ্ছে Amazon kind device plus Amazon fashion women, man এবং কিডস। এবং এ বিষয়ে যদি আমরা আলোচনা করি তাহলে এটা হয়তো অনেক শর্ট দেখাচ্ছে যে একশো ডলারে মাত্র চার ডলার, কিন্তু আপনি এই জিনিসটা মাথায় রাখবেন যেখানে আপনার প্রোডাক্টের চাহিদা বেশি সেখানে যদি লাভ কমও হয় কিন্তু সেখান থেকে ভালো একটা প্রফিট আর্ন করা সম্ভব। সো তারপরও আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি যে কিভাবে অন্যরা ইনকাম করছে। আমি যদি ইউটিউব থেকে দেখাই, এরকম অনেক মাধ্যম রয়েছে যেভাবে ইনকাম করে। তো এখানে আমরা সার্চ বারে গিয়ে সার্চ করব অ্যামাজন প্রোডাক্ট দিকে আমরা এখানে ইন্টার দিব। এখানে ইন্টার দিলে দেখতে পাবেন যে এখানে কিন্তু অনেকগুলো শর্টস ভিডিও আসছে। এখানে যদি আপনারা দেখুন এখানে এক million views, one point seven million views, এখানে one point eight million views, plus এখানে কিন্তু অনেক অনেক ভিডিও আছে, এগুলো সতেরো মিলিয়ন ভিউজ, এখানে অনেক অনেক ভিডিও আছে। তো আমরা একটা ভিডিও ওপেন করব।
Amazon products unique.
এখানে বলছি যে Amazon product you purchase. So এটা কিন্তু amazon affiliate link প্রমোট করছে। যদি আপনাদেরকে এখানে দেখার চেষ্টা করি তো লিঙ্কটা কোথায় দিছে, এই যে বলছে যে ব্রাউজ মাই প্রোফাইল, ওকে তার প্রোফাইলের মধ্যে আছে এবং এখানে এই যে শপ, তো এখানে আমরা ওপেন করব। দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটা ছিল, এই যে প্রোডাক্টটা, এই যে প্রোডাক্টের লিঙ্ক এখানে অ্যাড করে রাখছে। এখান থেকে এই যে U S A your Amazon, U S A Amazon, Canadian Amazon, U K Amazon, এখান থেকে আমরা একটা ওপেন করব। এখানে এখানে কি করছে ও দুইটা ভাবে ইনকাম করছে। এখানেও তো বিজ্ঞাপনের অ্যাডসেন্সের মাধ্যমে বিজ্ঞাপন নিছে, প্লাস ও অ্যামাজন থেকে ইনকাম করছে। তো এখানে আপনারা একবার ভাবুন যে এই প্রোডাক্টটার যদি আমরা প্রাইজের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছেন যে সাঁইত্রিশ ডলার প্রাইস। এখান থেকে আমি ধরলাম যে তার তিন মিলিয়ন ভিউজ, এখান থেকে সে জাস্ট দুই হাজার সেল জেনারেট করতে পারছে। তো যদি সে দুই হাজার সেল জেনারেট করতে পারে তাহলে এখান থেকে সাঁইত্রিশ ডলারের পার কমিশন ধরবো আমরা এক ডলার করে, সর্বনিম্নটা আমরা ধরি। তো দুই হাজার সেলস আর হচ্ছে আমাদের কমিশন হচ্ছে এক ডলার করে যদি আমরা ধরি তাহলে হচ্ছে দুই হাজার ডলার। তো দুই হাজার ডলার যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি প্রায় দুই লক্ষ টাকার মতো, দুই লক্ষ প্লাস অ্যামাউন্ট। এবার হয়তো আপনি দুই লক্ষ টাকা সেলস একটা প্রোডাক্ট থেকে শোনার পরে আপনি হয়তো একটু হতবাক হয়ে গেছেন। হতবাক হওয়ার কিছুই নেই, একবার আপনার নিজের মেন্টালিটি দিয়ে একবার চিন্তা করে দেখুন যে এখানে কিন্তু আমরা তিন মিলিয়ন ভিউজ ধরছি। তো তিন মিলিয়ন ভিউজ মানে তিরিশ লক্ষ মানুষের মধ্যে দুই হাজার মানুষ কিনবে, এটা একদমই ইজি। কারণ হচ্ছে দেখুন এই প্রোডাক্টটা সম্পর্কে যাদের হচ্ছে ইন্টারেস্ট আছে, ইউটিউব এই ভিডিওটা যাদের ইন্টারেস্ট ছিল তাদের কাছে কিন্তু রিচ করছে, মানে দুই হাজার সেলস এমনি হয়ে যাবে এবং এর থেকে যে বেশি হয়েছে এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি।
তো আমরা যদি আরও প্রোডাক্ট এখানে দেখি, তো এখানে কিন্তু নানা ধরনের প্রোডাক্ট আছে এবং নানা ধরনের কমিশন তা সে কিন্তু আর্ন করছে। তো আমি আপনাদের সাথে আরেকটা কথা ক্লিয়ার করে নিতে চাই, সেটা হচ্ছে দেখুন আমরা উপরে উপরে হয়তো অনেকটা ইজি মনে করতে পারি সব কিছুকে, বাট যখন আপনি সেটা করতে যাবেন তখন বুঝতে পারবেন সেটা কতটা হার্ড বা হার্ডওয়ার্কের মাধ্যমে কিন্তু আপনার প্রফিটটা আসবে। তাছাড়া কিন্তু কেউ আপনাকে ফ্রিতে টাকা দিবে না। তো এই প্ল্যাটফর্মও আপনাকে কিন্তু ফ্রিতে টাকা দিবে না, এতগুলো টাকা আপনাকে ফ্রিতে দিবে না, সেই কারণেই আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে। তো এই সিরিজের মাধ্যমে আমরা দেখব কিভাবে আপনি উইনিং প্রোডাক্ট ফাইন্ড করতে পারেন, কিভাবে আপনার প্রথম সেল জেনারেট করতে পারেন এবং এ টু জেড আমি এই সিরিজের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সো সাথেই থাকবেন আশা করি। তো এবার আমরা দেখব কিভাবে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, কারণ ফার্স্ট পদক্ষেপ হবে আমাদের অ্যামাজনে অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করা।
তো এর জন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনাদের চলে যেতে হবে অ্যামাজনের সেই অফিসিয়াল সাইটে। তো আমরা এখানে লিখব অ্যামাজন ডট কম দিয়ে আমরা এটাকে এন্টার করে দিব এবং এখানে আসলেই দেখতে পাবেন যে অ্যামাজনে কিন্তু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, একদম নিউ একটা ফ্রেশ জিমেল দিয়ে আমরা অ্যামাজনে জয়েন করছি। তো এখানে সর্বপ্রথম সাইডে অপশনে দেখতে পাবেন যে দারাজের মতো এখানেও কিন্তু সাইন আপ অপশন আছে। তো এখানে সাইন ইন এ ক্লিক করবেন, করার পরে এখানে আপনাদের জিমেলটা দিয়ে দিবেন। এখানে আমার অটোমেটিক জিমেলটা নিয়ে নিচ্ছে। তো আপনাদের এখানে জিমেলটাকে ভ্যালিড একটা জিমেল এখানে টাইপ করে দিবেন, দিয়ে এটাকে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করলে এখানে দেখবেন যে process to create at account এই অপশনটা চলে আসছে। তো আমরা এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব, এই জন্য এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার এখানে আপনার জিমেলটা দিয়ে দিবেন। দেওয়ার পরে পরবর্তী ধাপটা যেটা হবে আপনাদের নামটা দিয়ে দিবেন। তো এখানে আমি রিকমেন্ড করব আপনাদের ডকুমেন্ট অনুযায়ী, লাইক আপনার হচ্ছে এনআইডি কার্ড অনুযায়ী আপনার নামটা দিবেন। সেক্ষেত্রে পরবর্তী সময় পেমেন্ট বা যে কোনো কোনো সমস্যা হলে আপনি যেন আপনার ভেরিফাইড অ্যাকাউন্টটা দিয়ে তাড়াতাড়ি সেটা সলভ করতে পারেন। তাই এখানে আমার নামটা আমি দিয়ে দিব। অ্যাকাউন্টের নাম দেওয়া শেষে এবার আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে একটা পাসওয়ার্ড দিতে হবে। সেটা হচ্ছে স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে এবং ছয় সংখ্যার উপরে পাসওয়ার্ডটা যেন হয় সেটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো এখানে আমাদের পাসওয়ার্ডটা আমি দিয়ে দিব। তো পাসওয়ার্ড দেওয়া শেষে এখানে কিন্তু আবার আপনাদেরকে রি এন্টার পাসওয়ার্ড, আপনি যে পাসওয়ার্ডটা ওখানে লিখছেন সেই পাসওয়ার্ডটাকে এখানেও দিতে হবে। তো আবার আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিই।
দিয়ে এখানে আমরা ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করলে দেখতে পাবেন যে এই জায়গাতে কিন্তু একটা কোড পাঠাইছে। আপনি যে জিমেলটা দিয়েছিলেন একটু আগে, যে ভেরিফাইড জিমেলটা দিলেন, সেই জিমেলে কিন্তু একটা সিকিউরিটি কোড চলে গেছে। তো আমরা একটু জিমেলটাকে চেক করব। তো জিমেলে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু একটা অ্যামাজন থেকে একটা কোড পাঠাইছে। তো এই কোডটা আমরা কপি করে নিব এখান থেকে, ফুললি ওকে ফুললি কপি করে নিয়ে আমরা ওখানে গিয়ে পেস্ট করে দিব। এটা আপনারা ম্যানুয়ালিও করতে পারেন, যাদের ফোন দিয়ে এটা করবেন তারা এখান থেকে জাস্ট নাম্বারটাকে কপি করে নিয়ে এসে এখানে বসিয়ে দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো অ্যাকাউন্ট ক্রিয়েটেড হলে এখানে দেখতে পাবেন, জাস্ট একটু রিলোড দিয়ে দেখাই আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু অ্যাকাউন্ট এই পাশে আমার বাংলাদেশ অপশন চলে আসছে এবং এমডি লেখা আসছে, এটা কিন্তু আমার নাম। তো এবার আপনাদের যেটা করতে হবে, আমরা আবার ব্যাকে আসব। আমাদের অ্যাকাউন্টটা তৈরি করা শেষ। তো একদম আপনারা নিচের দিকে চলে আসবেন, এটাকে স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাবেন যে মেক মানি উইথ অ্যাস, মানে আপনি এখান থেকে কিভাবে ইনকাম করতে পারেন। তো এখান থেকে যদি একদম নিচের দিকে লক্ষ্য করেন তাহলে বিকাম মে অ্যাফিলিয়েট, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন, কারণ আমরা অ্যাফিলিয়েট হিসেবে কাজ করতে চাই। তো এখানে আসলে দেখতে পাবেন যে সাইন আপ, এবং এই জায়গাতে দেখেন যে sign up recommended and earn, মানে আপনি অন্যদের কাছে প্রোডাক্টটা রিকমেন্ড করবেন, দেন সেই জায়গা থেকে একটা কমিশন আর্ন করবেন। তো এখানে আমাদের ক্লিক সাইন আপে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে এই যে একদম সরাসরি এরকম একটা অপশনে চলে আসবেন। তো একটা নাম দিতে বলছে, মানে আপনি যে অ্যামাজনে একটা হচ্ছে অ্যাফিলিয়েট প্রোগ্রামে যে যুক্ত হবেন, সেই যুক্ত হওয়ার যে অ্যাকাউন্টের একটা নাম সেটা দিয়ে দিবেন। তো আমি এখানে আমার নামটা দিয়ে প্রথমে ট্রাই করি, যদি ট্রাই হবে না শিওর এখানে কিছু সংখ্যাগুলো বাড়িয়ে দিবেন, এটা জাস্ট যেন অ্যাকাউন্টটা নিয়ে নেয়, না হলে হয়তো এটা বারবার বলবে যে অলরেডি নিয়ে নিছে, অলরেডি নিয়ে নিছে। তো এরকম দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার অ্যাড্রেসটাকে ক্লিক করবেন, তারপরে আপনাদের অ্যাড্রেসটা দিতে হবে এই জায়গাতে। তো আপনাদের অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। আপনার জন্ম নিবন্ধন কার্ড বা আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার এখানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো আমারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবং অ্যাড্রেস দেওয়া হলে আপনাদের যেটা করতে হবে, সিটি নামটা দিতে হবে। এখানে লক্ষ্য করুন যে এগুলো হচ্ছে রেড চিহ্ন দেওয়া আছে, এগুলা কিন্তু দেয়াই লাগবে, এগুলা বাধ্যতামূলক, আর উপরের পরবর্তীগুলো না দিলেও হবে। তো এখান থেকে আমি সিটি নেমটা দিয়ে দিচ্ছি।
ওকে, তো সিটিটা দেওয়া শেষে এবার আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ফর্মটা পূরণ করার আগে আপনার কান্ট্রিটাকে আগে চেঞ্জ করে নিতে হবে, কারণ হচ্ছে আপনি যদি এটা রেখে দেন তাহলে ইউএস এর সব কিছু আসবে। তো এখান থেকে আপনাদের স্ক্রল করে করে বাংলাদেশটা খুঁজে বের করতে হবে। তো এটা আমরা বাংলাদেশ দিয়ে দিব। এখান থেকে যখনই আমি বাংলাদেশটা দিচ্ছি দেখতে পাচ্ছেন যে স্টেট অফ রিজন এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আমাদের রিজনটা আমি দিয়ে দিব, দেন আমাদের পোস্টাল কোডটা আমি দিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে ফোন নাম্বার, ফোন নাম্বারটাও কিন্তু এখানে ইউএসএ নাম্বার প্লাস ওয়ান দেওয়া আছে। এটাকে আমরা ড্রপ ডাউনে ক্লিক করে বাংলাদেশে যে প্লাস এইট এইট সেটাকে আমরা ফাইন্ড করব। এই যে আমরা কিন্তু প্লাস এইট এইটটা এটা কিন্তু পেয়ে গেছি। তো এভাবে রেখে আপনি জিরো বাদে আপনার নাম্বারটা এখানে দিয়ে দিবেন, জিরোটা বাদ রাখবেন, কারণ এখানে কিন্তু অলরেডি জিরো চলে আসছে। তো এখানে আমাদের নাম্বারটা আমরা দিয়ে দিব। দেওয়ার পরে আমরা এখানে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করলে একটু লোডিং নেবে। নেওয়ার পরে এখানে বলছে আপনাদের ওয়েবসাইটটাকে অ্যাড করতে। তো এখানে ওয়ারিড হওয়ার কিছু নেই, এখানে আপনার ওয়েবসাইট না থাকলেও হবে। আপনি যে কোনো আপনার সোশ্যাল মিডিয়া লিঙ্ক, আপনি যেটার মাধ্যমে এটা প্রমোট করতে চাচ্ছেন সেই লিঙ্কগুলো এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি আমার ইউটিউব চ্যানেলের এবং আমার ফেসবুকের লিঙ্কটা আমি দিয়ে দিব। এখান থেকে কপি করে নিই, নিয়ে দুইটাকে কপি করে নিলাম। নেওয়ার পরে হচ্ছে এখান থেকে আমরা এটাকে অ্যাড করে দিব, দিয়ে অ্যাডে ক্লিক করব। তাহলে একটা হইল এবং দ্বিতীয়টা আমরা অ্যাড করে দিব। এটা হচ্ছে আমার পার্সোনাল অ্যাকাউন্টগুলো, এগুলো অ্যাড করলাম। আর এই পাশে কোনো কিছু অ্যাড করার দরকার নেই। দেওয়ার পরে হচ্ছে এগুলো এখানে কিন্তু চারটার মতো আপনি হচ্ছে লিঙ্ক অ্যাড করতে পারেন। সো এখান দিয়ে এটা অ্যাড করার পরে এটাকে আমরা নেক্সট করে দিব। এখানে দেখতে পাবেন যে বলছে যে এটা কি আপনি তেরো বছরের উপরে, মানে আপনার অডিয়েন্স কি তেরো বছরের উপরে কি নিচে, এটা বোঝাচ্ছে। তো এটা আপনাদের নো করে দিবেন, দিয়ে এটাকে কনফার্ম করে দিবেন। কনফার্ম করলে লোডিং হবে। হওয়ার পরে এই জায়গাতে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের একটা নাম দিয়ে দিবেন। দিয়ে আপনারা পরবর্তীতে এখানে লিখবেন যে আপনার কন্টেন্টটা কি টাইপের। এখানে বলছে যে tell about us the content your create. তো সো আপনি কি ধরনের কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, আমি ইউটিউবে ক্রিয়েট করি। আপনারা চাইলে হচ্ছে চ্যাট জিপিটিতে বলে আপনারা জাস্ট একটা প্রম্পট দিয়ে যে আমি এই ধরনের অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চাচ্ছি, তুমি আমাকে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনের একটা ই দিয়ে দাও, তো এটা কিন্তু দিয়ে দিবে। জাস্ট যে কোনো কিছু লিখে দিলেই হবে, আপনার এটা নিয়ে প্যারা খাওয়ার কোনো কিছু নেই। তো আমাদের কন্টেন্ট টাইপটা হচ্ছে ব্লগিং অ্যান্ড হচ্ছে ওয়েবসাইট। আচ্ছা, আমরা কন্টেন্ট অ্যান্ড নিশ ওয়েবসাইট এটা সিলেক্ট করে দিই। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে আমাদের ব্লগ পোস্ট দিয়ে এটা একটা ক্যাপচা এখানে দেখাবে, এই ক্যাপচাটাকে আমরা ফুলফিল করে দেব।
দেন এটাকে I agree দিয়ে এটা আমরা ফিনিশ করে দেব। ফিনিশ করে দিলে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু অ্যাসোসিয়েটস আইডি ক্রিয়েট হয়ে গেছে। তো এই জায়গাতে যে অ্যাসোসিয়েটস আইডিটা আছে সেটাকে আপনারা কপি করে রেখে দিবেন, কারণ নেক্সট এবং সবসময় এটা আপনাদের প্রয়োজন পড়বে। তো এটাকে আমরা কপি করে এখানে রেখে দিব। দেওয়ার পরে আমাদের কিন্তু অ্যাকাউন্ট তৈরি করা শেষ, কমপ্লিট। সো এই জায়গাতে বলছে আপনার পেমেন্ট মেথডটাকে অ্যাড করতে, এটা আপনি পরেও অ্যাড করতে পারেন। আমি নেক্সট ভিডিওতে হয়তো কিভাবে পেমেন্ট মেথড অ্যাড করবেন এই সংক্রান্ত তথ্য দিব। যখন আপনি পেমেন্ট কিছু একটা আর্ন করবেন তখন আপনি পেমেন্ট মেথডও অ্যাড করতে পারেন, অথবা আপনি করে রাখতে পারেন, কোনো রকম সমস্যা নাই। ভিডিওটা অনেক লং হচ্ছে তাই আমি লেটার করব, পরবর্তীতে কোনো সময় হয়তো আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাসোসিয়েটস কিন্তু অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। তো এখানে গিয়ে আপনাদের হচ্ছে টেক্সট আর হচ্ছে ইনফরমেশনগুলো সাবমিট দিতে হবে। আপনার হচ্ছে দেখা গেল যে পেমেন্ট মেথডের জন্য এটা কিন্তু হচ্ছে এখানে এরকমটা দেখাচ্ছে। তো আমরা আবার আমাদের অ্যামাজনে চলে আসব। এই যে এখানে এরকমটা দেখাচ্ছে। তো আমরা আবার অ্যামাজনে চলে আসব। এবার যদি এসে অ্যামাজনে ব্যাক করি, আচ্ছা অ্যামাজনে ব্যাক করে আমরা এটাকে যে একটু রিলোড করে দেখব যে আমাদের অ্যাকাউন্টের সাথে কোনো কিছু আলাদা এক্সচেঞ্জ কিছু হয়েছে কিনা। তো এটা আমরা আরেকবার রিলোড করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাসোসিয়েটস আর হচ্ছে গেট লিঙ্ক নামের একটা কিন্তু অপশন চলে আসছে। দেখুন এই জায়গাতে কিন্তু এই যে গেট অ্যাসোসিয়েটস লিঙ্ক এটা নামে একটা কিন্তু অপশন চলে আসছে। তো এটা আপনি কিভাবে লিঙ্ক তৈরি করবেন, সাপোজ আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আবার ওপেন করে নিব আমরা। নেওয়ার পরে এখান থেকে যদি আমরা হচ্ছে এই যে দেখুন এটা কিন্তু সরাসরি দেখাচ্ছে যে এটার কমিশন কিন্তু থ্রি পার্সেন্ট, আর এখানে গেট লিঙ্ক অপশন চলে আসছে, ঠিক আছে। এটা হচ্ছে ক্যাটাগরি হোম এবং কমিশন থ্রি পার্সেন্ট এবং গেট লিঙ্ক। তো আমরা গেট লিঙ্কে ক্লিক করে দিব। এই যে আমাদের হচ্ছে লিঙ্ক, শর্ট লিঙ্ক, এরা কত সুন্দরভাবে দিচ্ছে আপনি একবার দেখুন। এরা কিন্তু একদম শর্ট লিঙ্ক তৈরি করে আপনাকে দিচ্ছে। আপনি যদি চান যে ফুল লিঙ্ক নেবেন, ফুল লিঙ্কও পাবেন এবং শর্ট লিঙ্কও পাবেন। তো এটাকে আপনি কপি করে জাস্ট আপনার যে কোনো ইউটিউব শর্টসে গিয়ে আপনি যে কোনো সাইটে গিয়ে হচ্ছে এটা আপনি মার্কেটিং করতে পারেন। অ্যাজ লাইক যারা হচ্ছে অ্যাফিলিয়েট হচ্ছে সিপিএম মার্কেটিং করেন সেম। তো এটা যখন আমি আমি এন্টার করব, দেখুন কি হচ্ছে, আমাদের কিন্তু এই প্রোডাক্টলি ডাইরেক্টলি নিয়ে চলে আসে। এবং যখনই তাকে ডাইরেক্টলি নিয়ে আসলো এবং এই প্রোডাক্টটা সে বাই করলো, তখনই কিন্তু আপনি কমিশনটা পাবেন। সো I hope এটা ক্লিয়ার হয়েছে। পরবর্তী নেক্সট পার্টে আমরা দেখব যে কিভাবে আপনি এটা মার্কেটিং করবেন, কিভাবে উইনিং প্রোডাক্ট ফাইন্ড করবেন। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত অফ রাখি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বলবো যে ছোট ভাইটার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং I hope আমি আপনাদেরকে কিছু একটা দেওয়ার চেষ্টা করছি। I hope ভিডিওটা অনেক এনজয় করছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিব, সেগুলো দেখে আস্তে আস্তে মার্কেটিং শুরু করবেন এবং passive income টা নিশ্চিত করবেন ইনশাআল্লাহ। সো বাবাই, আর আসসালামু আলাইকুম।